দেখেন, আমরা এখনও বলছি, আমরা পারফরমেন্স দেখেই কিন্তু প্লেয়ার সিলেকশন করছি। অস্ট্রেলিয়া যাওয়া পর্যন্ত বা যে কোনো টিমের আগে সবসময় দরজা খোলা থাকে, যে কোনো প্লেয়ার জয়েন করতে পারে। আমাদের কিন্তু মানে ক্যাম্পের বাইরেও কিন্তু আমাদের অনেকগুলি প্লেয়ার কন্ট্রাক্টে এখনও আছে। সো যেসব প্লেয়ার কন্ট্রাক্টে আছে, কোনো কোনো না কোনো সময় কোনো প্লেয়ারকে ডাক পড়তেও পারে অ্যান্ড মানে আমাদের ইয়েটা ওপেন। বাট ডেফিনেটলি এখানে কোনো হিস্টোরিক বা কোনো পার্সোনাল এজেন্ডা নাই, ফুললি বেসড অন পারফরমেন্স এখন আছি আমরা। এনিওয়েজ, এটা বললাম যে আমাদের অনেক প্লেয়াররা অন্য একটা লিগে খেলেছিল দেশের বাইরে। আগামীতে একটা ঘরোয়া লিগ আমরা শুরু করতে যাচ্ছি। কিছু কিছু প্লেয়ার আমি শুনছি নাসরিন স্পোর্টিং ক্লাবের সাথে সাফ উইমেন্স কাপে খেলবে। তো অনেক এক্সপোজার আসতেছে অ্যান্ড আমরাও চেষ্টা করব সবাইকে এক্সপোজার দিতে। অ্যাজ I said, আমরা নতুন ক্যাম্পে চলে গিয়েছিলাম, সেই ক্যাম্পেও আমাদেরকে সময় লেগেছিলো অ্যাডজাস্ট করার জন্য। প্রথম ধাপ থেকে সেকেন্ড ধাপে আমরা অনেক প্লেয়ার ইনক্লুড করেছিলাম ওই যে ইয়াং ওয়ান ইপিজেডে। সো আমি শিওর আগামীতে আমরা আরও মানে আমাদের যে ক্যাম্পটা এক্সপ্যান্ড করতে পারলে আরও প্লেয়ারদেরকে আমরা নিতে পারবো।
ভাই, একটু
দেখেন, এগুলা these are allegations, not based on evidence. কার ব্যক্তিগত কী চিন্তা আমরা কেউই ওভাবে বলতে পারবো না। আমি যেটা বলছি, আমরা যারা অভিভাবক, আমরা যারা ওভারসি করি পুরো ম্যানেজমেন্টটা, আমরা বলতেছি যে আমরা team based, player based, performance based সিদ্ধান্ততে আমরা যাচ্ছি। ট্যাকটিক্সে অফকোর্স আমরা তখন ইনফ্লুয়েন্স আর ইন্টারফিয়ার করি না। আপনারা দেখেছেন যে আমরা একটা ফিটনেস এবং স্ট্রেংথেনিং কোচও ইনক্লুড করেছি। গত ম্যাচগুলোর সাথে আজকে ম্যাচ যদি ওভাবে আমি তুলনা করি, আমাদের টিম অনেক স্ট্রেংথ নিয়ে খেলেছে, আমাদের টিম অনেক স্ট্রংভাবে খেলেছে। তো এরকম অনেক প্লেয়ার আপনারা দেখবেন সামনের দিকে ইমপ্রুভ করবে, কিছু প্লেয়ার হয়তো ইমপ্রুভ করতে পারবেও না। So at any given time আমরা জানি না যে কোন 11 প্লেয়ার আগামীতে থাকতে পারবে।
ভাই, আরেকটা প্রশ্ন।